আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ছোট্ট একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এক গ্রামে এক বৃদ্ধ বসবাস করত ও তার ছেলে, দুইজনে মিলে ছোট্ট একটি দোকান ব্যবসা করতেন। অনেক দূরের থেকে কম টাকায় বাজার সদা করে নিয়ে সেখানে এসে বেশি টাকায় বিক্রি করতেন। সই সন্দে আল্লাহর রহমতে সুন্দরভাবে দুইজনার ব্যবসা সুন্দরভাবে কেটে যাচ্ছিল এবং সংসার কেটে যাচ্ছিল। এমন অবস্থায় ছেলেকে বাবা বলেন যে, বাবা, তুমি সব সময় আল্লাহর উপর ভরসা রেখো আর তুমি সর্বদাই মানুষের সাথে সুন্দর ব্যবহার করো, নম্র ভদ্র ব্যবহার করো এবং মানুষকে সত্য কথা তুমি কখনোই বলতে ভুলো না, মিথ্যে দিয়ে কখনো ব্যবসা করবে না। একদিন আমি পৃথিবী ছেড়ে চলে যাব, হয়তো তোমার কেউ থাকবে না, কিন্তু মনে রেখো, কেউ না থাকলে তোমার আল্লাহ তোমার সাথে সবসময় থাকবে। ছেলেটি সবসময় চিন্তা করত যে আল্লাহ আমার সঙ্গে সবসময় থাকবে এবং আমি যে সততা ব্যবসা করি, সততা নিয়ে ব্যবসা করি, তাহলে তো আমার এই সততারই ফল আমি এই পয়সা কড়ি যেগুলো পেয়ে থাকি, তাহলে আল্লাহর উপর কেন আমি ভরসা করব। এই সমস্ত বাবার দেওয়া কথা সবসময় প্রায় চিন্তা করত। করতে করতে একদিন হঠাৎ করে সেই বাবার কথায় একদিন উপস্থিত হয়ে গেলেন। সেই দিন যেদিন তার বাবা পৃথিবী ছেড়ে চলে গেলেন, সেই দিন যখন তার বাবা পৃথিবী থেকে চলে গেলেন, সেই ছোট্ট তার ছেলে দোকান খুলতেই তার বাবার প্রত্যেকটা কথা তার মনে পড়ে। প্রত্যেকটা দোকানের কোনায় কোনায় প্রত্যেকটা দোকানের যে সমস্ত জিনিসপাতি রয়েছে, প্রত্যেকটা জিনিসপাতির সঙ্গে যেন তার বাবার কথা লেগে আছে। সব দিকে তাকালে, চতুর্দিকে তাকালে তার বাবার কথা মনে পড়ে। হঠাৎ করে সে একদিন কি করলেন, দোকানের মালামাল সব ফুরিয়ে গেলেন। এমন অবস্থায় সে অনেক দূরে চলে গেলেন সে দোকানের মাল ক্রয় করার জন্য। ঘোড়াটি নিয়ে সেই অনেক দূরে চলে গেলেন। যেতে যেতে পথ ভুলে ফেললেন। পথ ভোলা অবস্থায় এমন এক গভীর জঙ্গলে পড়ে গেলেন, যেখানে সেই বাবার কথাই মনে পড়ল যে যেখানে তোমার কেউ থাকবে না, সেখানে তোমার আল্লাহ তাআলা অবশ্যই থাকবে এবং সেই আল্লাহ তাআলার উপরে কখনোই নিরাশ হইও না, আল্লাহ তাআলার উপরে ভরসা রেখো, অবশ্যই তোমার একটা না একটা উপায় বের হইবে।
এমনিভাবে আল্লাহ তাআলার উপরে সে ভরসা করে সে সবসময় আল্লাহ তাআলার কাছে চাচ্ছিলেন যে আল্লাহ, আপনি আমাকে একটা পথ দেখান, আমি তো রাস্তা ভুলিয়ে গেছি। আসলেই সে ব্যক্তি রাস্তা ভুলে গেছে, এমন অবস্থা হয়ে গেছে যে আল্লাহ ছাড়া সেই জায়গায় তার কেউ নেই। এমন অবস্থায় সে দুই রাকাত নামাজ নিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আপনি আমাকে খাবার দাবার এবং আমার রাস্তা আমাকে দেখিয়ে দেন, আমি আর পারছি না। আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ তাআলার হুকুমে সঙ্গে সঙ্গে তার রাস্তা পরিষ্কার হয়ে গেলেন এবং গাইবী আওয়াজ দ্বারা বললেন যে তুমি ওই পথে যাও, তোমার সফলতা অবশ্যই মিলবে। তাই আসুন আমরা সব সময় আল্লাহ তাআলার উপরে ভরসা রাখি, যতই বিপদ আসুক না কেন আল্লাহ তাআলাকেই আমরা স্মরণ করি, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই স্মরণ করবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেন।